শুরু করতে পারেন।
ঠিক আছে। সংগ্রামী বরিশালবাসী, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বরিশাল জেলা কমিটির পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আপনারা জানেন, আমাদের দেশে বেশ কয়েকদিন আগ থেকে ৮ বছরের শিশু আসিয়াকে ধর্ষণ এবং ধর্ষণ পরবর্তী তার মৃত্যুকে কেন্দ্র করে এবং দেশে অসংখ্য শিশু ধর্ষণ, নারী ধর্ষণ এবং হত্যাকে কেন্দ্র করে তার প্রতিবাদে এদেশের ছাত্র, এদেশের তরুণ তরুণী এবং প্রগতিশীল রাজনৈতিক দলের পক্ষ থেকে বিক্ষোভ আন্দোলন সংগঠিত হচ্ছে। তারা রাস্তা আন্দোলন সংগ্রাম পরিচালনা করতেছে। অথচ এই আন্দোলনের সাথে যুক্ত এক সময়ের তুখোর ছাত্রনেত্রী লাকি আক্তারকে তারা গ্রেপ্তারের জন্য দাবি তুলছে। একটি অযৌক্তিক দাবি, এবং এই দাবি তোলার মধ্য দিয়ে তারা মূলত ধর্ষক বিরোধী আন্দোলনকে শাহবাগ এবং শাপলা চত্বরের আন্দোলনের মধ্যে নতুন করে একটি বিরোধকে উস্কে দিচ্ছে। কাজেই ধর্ষকদের বিরুদ্ধে আন্দোলনকে এই নতুন উস্কানির মধ্য দিয়ে বিরোধ সৃষ্টির উস্কানি যারা দেয় তাদের মতলবটা পরিষ্কারভাবে বোঝা যায়। কাজেই আমরা বলতে চাই, এই যে দেশবিরোধী শক্তিকে প্রতিরোধের আর কোনো বিকল্প নেই। আমরা দেশের সর্বস্তরের মানুষকে, বিশেষ করে গণতন্ত্র মনা দেশপ্রেমিক জনগণকে এখনকার এই পরিস্থিতিতে ধর্ষকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য এবং একটি গণতন্ত্র এবং বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য রাস্তায় নেমে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।